তব কথামৃতম জীবনম কবি ভিড় কলম সাপুহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূ রিদা জানা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ পরিচ্ছেদ বেদ ও তন্ত্রের সমন্বয় আদ্যাশক্তির ঐশ্বর্য এদিকে আগ্নেয়পথ কলিকাতার অভিমুখে চলিতেছে ঘরের মধ্যে শ্রী রামকৃষ্ণকে যাহারা দর্শন ও তাহার অমৃতময়ী কথা শ্রবণ করিতেছেন তাঁহারা জাহাজ চলিতেছে কি না এ কথা জানিতেও পারিলেন না ভ্রমর পুষ্পে বসিলে আর কি ভনভন করে ক্রমে পোত দক্ষিণেশ্বর ছাড়াইল সুন্দর দেবালয়ের ছবি দৃশ্যপটের বহির্ভূত হইল চক্র বিক্ষুব্ধ নীলাভ গঙ্গাবাড়ি তরঙ্গায়িত ফেনিল কল্ল পূর্ণ হইতে লাগিল ভক্তদের কর্ণে সে কল্লোল আর পৌঁছিল না তাহারা মুগ্ধ হইয়া দেখিতেছেন বদন আনন্দময় প্রেমাণুরঞ্জিত নয়ন প্রিয় দর্শন অদ্ভুত এক যোগী তাঁহারা মুগ্ধ হইয়া দেখিতেছেন সর্বত্যাগী একজন প্রেমিক বৈরাগী ঈশ্বর বই আর কিছুই জানেন না এদিকে ঠাকুরের কথা চলিতেছে শ্রীরামকৃষ্ণ বেদান্তবাদী ব্রহ্মজ্ঞানীরা বলে সৃষ্টি স্থিতি প্রলয় জীব জগৎ এসব শক্তির খেলা বিচার করতে গেলে এসব স্বপ্নবধ ব্রহ্মই বস্তু আর সব অবস্তু শক্তিও স্বপ্নবধ অবস্তু। কিন্তু হাজার বিচার করো সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাবার জো নাই আমি ধ্যান করছি আমি চিন্তা করছি এসব শক্তির এলাকার মধ্যে শক্তির ঐশ্বর্যের মধ্যে তাই ব্রহ্ম আর শক্তি অভেদ এককে মানলেই আর একটিতে মানতে হয় যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি অগ্নি মানলেই দাহিকা শক্তি মানতে হয় দাহিকা শক্তি ছাড়া অগ্নি ভাবা যায় না আবার অগ্নিকে বাদ দিয়ে দাহিকা শক্তিও ভাবা যায় না সূর্যকে বাদ দিয়ে সূর্যের রশ্মি যেমন ভাবা যায় না সূর্যের রশ্মিকে ছেড়ে তেমনি সূর্যকেও ভাবা যায় না দুধ কেমন না ধোবো ধুবো দুধকে ছেড়ে দুধের ধবলত্ব ভাবা যায় না আবার দুধের ধবলত্ব ছেড়ে দুধকে ভাবা যায় না তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে আর শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না নিত্যকে ছেড়ে লীলা লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না শক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করেছেন তাঁরই নাম কালী কালীই ব্রহ্ম ব্রহ্মই কালী একই বস্তু যখন তিনি নিষ্ক্রিয় সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই যখন তিনি এই সব কার্য করেন তখন তাকে কালী বলি শক্তি বলি একই ব্যক্তি নাম রূপ ভেদ। যেমন জল ওয়াটার পানি এক পুকুরে তিন চার ঘাট এক ঘাটে হিন্দুরা জল খায় তারা বলে জল এক ঘাটে মুসলমানেরা জল খায় তারা বলে পানি আর এক ঘাটে ইংরেজরা জল খায় তারা বলে ওয়াটার তিনি এক কেবল নামে তফাত তাকে কেউ বলছে আল্লাহ কেউ গড কেউ বলছে ব্রহ্ম কেউ কালী কেউ বলছে রাম হরি যিশু দুর্গা কেসব সহাস্যে কালী কতভাবে লীলা করেছেন সেই কথাগুলি একবার বলুন কেশবের সহিত কথা মহাকালী ও সৃষ্টি প্রকরণ শ্রীরামকৃষ্ণ সহাস্যে তিনি নানাভাবে লীলা করছেন তিনি মহাকালী নিত্যকালী, শ্মশানকালী রক্ষাকালী শ্যামাকালী মহাকালী নৃত্যকালীর কথা তন্ত্রে আছে যখন সৃষ্টি হয় নাই চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না নিবিড় আধার তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন শ্যামাকালীর অনেকটা কোমল ভাব বড়া ভয়দায়িনী গৃহস্থ বাড়িতে তাঁরই পূজা হয় যখন মহামারী দুর্ভিক্ষ ভূমিকম্প অনাবৃষ্টি অতিবৃষ্টি হয় রক্ষাকালী পূজা করতে হয় শ্মশানকালীর সংহার মূর্তি সব শিবা ডাকিনী যোগিনী মধ্যে শ্মশানের উপরে থাকেন রুধির ধারা গলায় মুন্ডমালা কটিতি নরহস্তের কুমর বন্ধ যখন জগৎ নাশ হয় মহাপ্রলয় হয় তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন গিন্নির কাছে যেমন একটা নেতা ক্যাতার হাঁড়ি আছে আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখে ও সকলের হাস্য সহাস্যে হ্যাঁ গো গিন্নিদের ওই রকম একটা হাড়ি থাকে ভিতরে সমুদ্রের ফেনা নীলবড়ি ছোট ছোট পুটুলি বাঁধা শশা বিচি কুমড়া বিচি লাউ বিচি এই সব রাখে দরকার হলে বার করে মা ব্রহ্মময়ী সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন জগৎ প্রসব করেন আবার জগতের মধ্যে থাকেন বেদে আছে উর্ণ নাভির কথা মাকড়শা আর তার জাল মাকড়শা ভিতর থেকে জাল বার করে আবার নিজে সেই জালের উপর থাকে ঈশ্বর জগতের আধার আধেও দুই কালী ব্রহ্ম কালী নির্গুণা ও সগুণা কালী কি কালো দূরে তাই কালো জানতে পারলে আর কালো নয় আকাশ দূরে থেকে নীল বর্ণ কাছে দেখো কোনো রং নাই সমুদ্রের জল দূর থেকে নীল কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রঙ নাই এই কথা বলিয়া প্রেমনমত্ত হইয়া শ্রীরামকৃষ্ণ গান ধরিলেন শ্যামা মা শ্যামা মা কি আমার কালো কালো রূপের দিগামী কালো রূপের রিদি করে যে আলো রে শ্যামা মা কি কালো ওম শান্তি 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 ওম শ্রীরাম ও কৃষ্ণার নমস্তু